হাই বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? ভালো আছো তো? আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি শ্রীরামপুরে।
অরিজিনাল শিলাজিৎ না?
नहीं तो
এই শিলাজিৎটা কি করে তৈরি হয়? বাংলা সমস্ত নেই।
वीडियो कर रहा है क्या?
হ্যাঁ, ভিডিও করছি তো।
शिलाजीत जो हड्डी दर्द के लिए, कमर दर्द के लिए, डायबिटीज शुगर के लिए, ताकत के लिए, हीट के लिए, दांत के लिए है।
हाँ हाँ, उसके लिए ये तो दवा है, ठीक है, मतलब वो वो भी नहीं बोल रहा, बोल रहा है इसके लिए মানে মানে কি করে তৈরি হয়?
तो दूध में खाना पड़ता है, दूध में खाना पड़ता है।
হ্যাঁ, ও মানে এটা তৈরি হয়েছে কি দিয়ে? কি গাছ?
रशिया पहाड़ का पसीना है, पसीना,
পাহাড় কা? ও
घाम,
ये कितना?
ये पड़ेगा आपको चार सौ, चार सौ पड़ेगा,
हाँ, सात सौ। कितना वजन हुआ?
पचास ग्राम,
पचास ग्राम, सात सौ रुपया, चार सौ।
चार सौ
ज्यादा दाम बोल रहा हूँ।
ज्यादा कहाँ
হুম।
शिलाजीत है, महंगा रहता है। तो
আর হচ্ছে ওই কচুরির মধ্যে দেয় যে খাবারের কি ওজন কোনো বলে?
दूध में मटर का दाना बराबर का है, मटर नहीं रहता, मटर का दाना बराबर
হ্যাঁ হ্যাঁ। ও, তোমরা কোথা থেকে এসছো?
नेपाल है।
नेपाल?
हाँ,
नेपाल से आएगा। और क्या क्या है आपके पास?
हींग है,
हिंग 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 बोल रहा है।
गोल मिर्च,
हाँ, हिंग गोलमरीच और अरे वाला
बस ठीक है। सीधा शिलाजीत वही है, शिलाजीत है वो सूखा शिलाजीत है तो एक गिलास
शिलाजीत का फायदा क्या हुआ?
शिलाजीत का फायदा क्या हुआ
हाँ, शिलाजीत का तो खाने के लिए क्या फायदा हुआ?
तो फायदा के लिए अपना शरीर के लिए है,
शरीर के लिए की कौन कौन फायदा हुआ बोलो?
तो हड्डी दर्द के लिए, कमर दर्द के लिए, शुगर के लिए, ताकत के लिए, हीट के लिए, दांत के लिए
हाँ, और ओ, ओ सब कुछ फायदा होगा।
सबको फायदा है। खून साफ कर रहा है, खून खराब होगा तो साफ करता है।
हाँ हाँ, টিটাগড় যাবে?
ले भाई भाई हो टीटा যাবে।
হুম, যাও, দেখা হবে।
এদের কাছে কিন্তু অরিজিনাল শিলাজিৎ পাওয়া যায়, কিন্তু পাহাড় দিয়ে তৈরি হয় যে শিলাজিৎটা। তারপরে বন্ধু এর পাশ দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি জেসিবি দিয়ে আর কি মানে তার দেওয়ার জন্য লাইন করছে, সেটা আমি দেখছিলাম, দেখতে ভালোই লাগছে। দেখো অন্য একটা মেশিন দিয়ে কিন্তু লোকজন ধরে চেপে ধরে করে, তো এটা দেখছি যে জেসিবি দিয়ে করছে, দেখতে ভালোই লাগছিল। কত উন্নত প্রযুক্তি সৃষ্টি হয়ে গেছে আর কি, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। জেসিবি দিয়েও আর কি রাস্তা খনন করে তারের লাইন করছে, দেখতে ভালোই লাগছিল, তাই জন্য আর কি তোমাদেরকে দেখালাম। দেখো একদম রকেটের মতো।
মনে হচ্ছে ভিডিও গেমের একে ফোর্টি সেভেনের ফায়ার হচ্ছে আর কি, দেখতে ভালোই লাগছে কিন্তু। তো বন্ধুরা এটা কিন্তু জগন্নাথ মন্দির আর কি, শ্রীরামপুরের বিখ্যাত জগন্নাথ মন্দির, এর পাশেই কিন্তু আমি বসে থাকি। এবার হাঁটছিলাম তো হাঁটতে হাঁটতে অনেক ভোগ লেগে যায়, তাই জন্য একটু ঘুগনি খাচ্ছিলাম, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সকালবেলা আর খালি পেটে থাকাটা অনেক ক্ষতিকারক, তাই জন্য আর কি এটা খাচ্ছিলাম, তাও নটা দশটার দিকে। তারপরে ওখান থেকে বেরিয়ে রিক্সার দিকে ঢুকলাম, যে এই দোকানদার আর কি আমার থেকে মাল নেয়, এ এখানে দই ফই তৈরি করে। তো সেই দাদাটা নেই, ভাইপো রয়েছে দোকানে, ভাইপো রয়েছে।
তো গাইস পাপড় বিক্রি করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এখন আর ভালো লাগছে না, তাই ভাইপোর দোকানে এলাম। ভাইপো বলছে কাকা একটু টক দই খেয়ে নিন। আমি বললাম ভাইপো টক দই খাবো না। বলছে না আরে নিন না, পয়সা দেওয়া লাগবে না, কি করবো। তা বললাম দাও একটু খাই। তো একটু টক দই খেয়ে নিচ্ছি, ভাইপো আমাকে দিয়েছে দশ টাকার টক দই, খাচ্ছি, খেয়ে টেয়ে আবার বেরোবো। তো গাইস আজকে কাজে এনার্জি পাচ্ছি না, এখন পৌনে একটা বাজে, মাল বিক্রি হয়নি, অনেক মাল রয়ে গেছে। এই দেখো অনেকটাই মাল রয়ে গেছে। কেন যেন আজকে আবহাওয়াটাও ভালো নেই, আমার মনটাও ভালো নেই, কাজের প্রতি কোনো ইচ্ছেই নেই। আমি কোনোদিন মাল ফেরত নিয়ে যাইনি, আজকে দেখা যাক, তাও তবু চেষ্টা করে দেখা। মনে হচ্ছে চারটে ট্রেনে যেতে পারবো না, ছটা ট্রেনে যাওয়া লাগবে আজকে বাড়িতে। দেখি চেষ্টা করি কি হয়, তোমাদেরকে দেখানো হবে।
হ্যাঁ গাইস, তারপরে পাঁপড় বিক্রি করতে করতে আর কি বেজে গেল চারটে সাড়ে চারটে। তো তারপরেও কিছু মাল রয়ে গেল, তারপরে অনেক খিদে লেগে গেল, কি আর করা যাবে। তো তারপরে এই হোটেলটায় একটু বসলাম, বসে একটু সবজি ভাতটা খেয়ে নিলাম। তিরিশ টাকা নেয় সবজি ভাত, আর খালি পেটে তো থাকা যায় না, অনেক খিদে লেগে যায়, তাই জন্য আর কি সবজি ভাতটা খেয়ে নিলাম তিরিশ টাকায়। এই দাদার রান্নাটাও ভালো, ভালোই লাগে। তো কোনো রকম আর কি পেটটাকে রক্ষা করার জন্য খেয়ে নিলাম। দেখো খাওয়ার ছবিটাও তোমাদের সামনে দেখিয়ে দিলাম। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো পাঁপড়ওয়ালা কিন্তু অনেক খাটনি করে আর কি মেহনত করে ভিডিও তৈরি করছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।